একজন তাজা তরুণ রংপুরে আমাকে বলল, ফুটফুটে একটা ছেলে, স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম, ক্রিকেটার হব, এখন দেখেন আমার পাটা কেটে ফেলেছে, ওই পা রাখার আর উপায় ছিল না। সে আমাকে জিজ্ঞেস করে, স্যার আমি ক্রিকেট খেলবো কি করে? ক্রিকেট তার মাথার থেকে যাচ্ছে না, পা নাই।
আমি যদি শহীদ হয়ে যাই তো তুমি গর্ব করে বলবা যে আমার ছেলে শহীদ হয়েছে। আসল কথা হইছে, এর আগে যখন মুক্তিযুদ্ধ হইছে আমরা শুনছি, আমরা দেখি নাই, তো ওইগুলা নিয়ে আমাদের অত কষ্ট নাই, এগুলা কিন্তু আমরা চোখে দেখছি। আমার কথা হইছে, এর পরও যারা মারলো, এখনো যারা এদেরকে সাপোর্ট করে, এই বাংলাদেশে একজন না, ওই পাকিস্তানের এক লোক বলছিল শেখ হাসিনারে যে ওর এক নমরুদ পয়দা হুয়া, জয়ের কথা বলছিল। এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে সবগুলা ফেরাউন, নমরুদ, আবু জাহেলের গোষ্ঠী, সব সব কুলাঙ্গার, আচাটা গোলাম। কেমনে একটা মানুষের বুকে এভাবে গুলি চালায় আমি বলতে পারি না। কেমনে একটা মানুষ, একটা বাচ্চা, একটা শিশু কিভাবে গুলি চালায় তারা এদের বুকে, আমি বলতে পারি না, আমি জানি না। আমার অনেক খারাপ লাগে। এই যে মুক্তিযোদ্ধাগুলো, ওদেরকে আগে বাঁচান, ঠিক আছে? ওদের কষ্ট আসলে সহ্য করতে পারি না। একটা পা হারানো একটা ছেলে, ডক্টর ইউনূস সাহেব যখন বলছিল উনিও কান্না করছিল, আমি ওনার কথা শুনে আমি কান্না করছি। উনি বলছিল যে একটা ছেলে, এই ছেলেটাই হয়তো বা, ও নাকি সবসময় ক্রিকেট খেলতে পছন্দ করতো। ও বলতেছে যে স্যার আমার তো একটা পা নাই, আমি তো ক্রিকেট খেলতে চাই, আমি কিভাবে ক্রিকেট খেলবো? তো আসলে এই কথা বলছিল আর ডক্টর ইউনূস সাহেব কান্না করছিল। তো সব শেষ কথা একটাই, এদেরকে বাঁচান, ঠিক আছে? আমরা বাদ পরে পানির জন্য তো আমাদের যে বাঁধ তৈরি করার কথা ইন্ডিয়ার বর্ডারের ওখানে ফারাক্কা বাঁধ, বাঁধ পরে তৈরি করেন, আগে এই মুক্তিযোদ্ধাগুলারে বাঁচান, ঠিক আছে? আপনারা যারা মেইন, তারা তো গুলি খান না, খাইছেন? যারা মেইন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু গুলি খান নাই, তারা হাত পা অঙ্গ কিছুই হারান নাই, ঠিক আছে? যার পরিবার থেকে ছেলে হারাইছে, আর গতকালকে দুপুরে এরকম ডিউটিতে যাওয়ার আগে একটা চিঠি পড়ছিলাম, একটা বাচ্চা চিঠি লেখা তারপরে ও যুদ্ধে গেছিল, ওই ছেলেটা মারা গেছে। ওই ছেলেটা ওর মারে বলছিল যে মা আমাকে ক্ষমা কইরা দিও, যদি আমি যখন কাজ হয়, কাজ করার পরে নেটে ঢুকলে যখন এগুলা দেখি না, ওদের চোখের পানি দেখলে না, আমি চোখের পানি ধরে রাখতে পারি না, আমার আবেগ অনেক বেশি, ঠিক আছে? আমার অনেক কষ্ট লাগে, আমার মুখের ল্যাঙ্গুয়েজ অত ভালো না, ঠিক আছে? আমার মাথা গরম হয়ে গেলে আমি অনেক বকাবাজি করি, তাও খুব ভালোভাবেই কথা বলতেছি, ঠিক আছে? অনেক কষ্ট লাগে ভাই। এদেরকে আগে বাঁচান, দেশ পরে উন্নত করেন, আগে এদেরকে বাঁচান। অন্তত মরার আগে ওর ফ্যামিলি ওরা যাতে বুঝতে পারে, হে আমরা দেশের জন্য লড়ছি, দেশের জন্য জান দিছি, দেশের জন্য একটা অঙ্গ হারাইছি, আজকে আমি অনেক কিছু পাইছি। ডক্টর ইউনূস, ওনাকে অনেক স্যালুট, অনেক অনেক ওনার উপর অনেক খুশি আমি, ঠিক আছে? ওনার মতো মানুষ দরকার দেশে, ওনার জন্য আমি একদম খুশি। আজ ওনার কথায় আমার চোখে পানি এসে পড়ছে, ঠিক আছে? যথেষ্ট ভালো একজন মানুষ, তার কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম। সারাদিন কাজ করছি, কাজ চলতেছে আজকে 3 দিন। শরীরটাও ভালো না, মনটাও ভালো না। তো এই মাত্রই নেটে ঢুকছিলাম একটু, তো তামিম নামে একটা ছেলের একটা ভিডিও সামনে চলে আসলো। এই ছেলেটার পিঠের ভিতরে বুলেট আছে, এখনো চোখের ভিতরে বুলেট আছে, পা একটা কাইটা ফেলাইছে। আমি পুরো ভিডিওটা দেখি না, আমি এগুলো ভিডিও দেখলে আমার অনেক কান্না আসে। আমি আজকে দুপুরে কাজে যাওয়ার আগে ডক্টর ইউনূস ওনার এই কথা রিয়া যখন একটা ভিডিও দেখছিলাম তখনও কান্না করছি। আমার পরিবার, আমার ছোট ভাই সবসময় বলে আমার একটু আবেগ বেশি, আসলেই আমার একটু আবেগ বেশি। পাখির মতো গুলি করে যাদেরকে মারা হয়েছে, যারা অঙ্গ হারাইছে, অনেকের হাত নাই, অনেকের পা নাই, অনেকের শরীরের মধ্যে এখনো বুলেট। এই 39 দিন পরে, এই 4-5 দিন আগেও একটা ছেলে মারা গেছে, ওটা নিয়ে একটা ভিডিও করছিলাম। এগুলা দেখার পরে যাদের কলিজা না কাঁপে, যাদের চোখে পানি না আসে, ওরা মানুষ না। আমি এক কথায় বলতে পারি, আসলে তারা মানুষ না। আমার অনেক কষ্ট লাগে, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা আমরা তাদেরকে বাঁচাইতে পারতেছি না, তারা অনেক কষ্ট পাইতেছে। আসলে আমরা তো কিছুই না, তাই না? আমরা তো মারা যাই না, আমরা বুলেট খাই নাই, আমরা মারা যাই না। অরিজিনাল যারা বুক পাইতা দিছে, যারা মাঠে ছিল, যারা বন্দুকের নলের সামনে বুক পাইতা দিছে, যারা মারা গেছে, যারা এখন পঙ্গু, পুরো বাংলাদেশটাও যদি তাদের নামে লেখা দেওয়া হয়, তারপরও এর কোনো কি আপনার এর প্রতিদান দিতে পারবেন না, ঠিক আছে? তো এদের কষ্ট দেখার পরে যাদের চোখে পানি না আসবে, যারা কষ্ট না পাবে, ওরা আসলে মানুষ না, ওরা জানোয়ার, ওরা কুত্তালিক, ওরা কুলাঙ্গার, ওরা জানোয়ার, ওরা নমরুদ, ওরা ফেরাউন। এদের জন্মে সমস্যা আছে। যারা ইসলামকে ভালোবাসে, যারা মাঠে নামছে, তারা ইসলাম ভালোবাসে, তারা চাইছে এই দেশটা অন্তত শান্তিতে থাকুক। আবু জাহেলের হাত থেকে, নমরুদের হাত থেকে, মুনাফেকের হাত থেকে, জালেমের হাত থেকে দেশটা রক্ষা পাক, এই জন্যই তারা বুক পাইতা দিছে। একজন যখন মারা গেছে, ওইটা যখন শুনছে 10 জন ঝাঁপাই পড়ছে, ঠিক আছে? আমরা তাদের জন্য কিছুই করতে পারতেছি না। তাদেরকে আমি এর আগেও বলছিলাম যে বাংলাদেশের যত রকম চিকিৎসা আছে, যত উন্নত চিকিৎসা আছে, তাদেরকে দেন, তাদেরকে বাঁচান। দরকার হয় তাদেরকে বিদেশে নিয়ে যান, তাদেরকে বাঁচান, ঠিক আছে? আজকে হয়তো খবরে দেখছিলাম, এটা কি আসলে মাথা কাজ করে না, দেখছিলাম যে খালেদা জিয়াকে বাহিরে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে। আমি জানি না এই নিউজটা সঠিক কিনা, যদি সঠিক হইয়াও থাকে আমি মনে করি খালেদা জিয়ার আগে।